হাইকোর্টে বড় ধাক্কা খেল রাজ্য সরকার এবং রাজ্যের পুলিশ প্রশাসন। এবার ডাইরেক্ট সাসপেন্ডের নিদান কলকাতা হাইকোর্টের। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি মূল খবরে। থানার তদন্তকারী অফিসারের বিরুদ্ধে ঘুষ নেয়ার অভিযোগে প্রচণ্ড ক্ষুব্ধ কলকাতা হাইকোর্ট। এই সংক্রান্ত একটি মামলায় বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বির রশিদির ডিভিশন বেঞ্চের মন্তব্য, পুলিশ ঘুষ নেবে এটা কি সরকারি রীতি? সরকার কি ঠিক করে দিয়েছে পুলিশকে ঘুষ নেওয়ার জন্য? ঘুষ নিলে কেন পুলিশকে চাকরি থেকে বরখাস্ত বা সাসপেন্ড করা হবে না? পুলিশের বিরুদ্ধে পদক্ষেপ না করলে মানুষ কিভাবে ভরসা পাবে? সুতরাং পুলিশকে সাসপেন্ড করতেই হবে। অভিযুক্ত পুলিশ অফিসারের বিরুদ্ধে রাজ্যের কাছে রিপোর্ট চেয়েছে আদালত। আগামী উনিশে সেপ্টেম্বর এই মামলার পরবর্তী শুনানি। আদালত সূত্রের খবর, হুগলি জেলার তারকেশ্বরের বিল্টু হাজরা নামে এক ইঞ্জিনিয়ারের সঙ্গে প্রতিবেশীর গণ্ডগোল হয়। বিল্টু তারকেশ্বর থানায় অভিযোগ জানান। তার দাবি, অভিযোগ পেয়ে পুলিশ কোনো পদক্ষেপ করেনি, উল্টে বিল্টুকেই মিথ্যা মামলায় ফাঁসানো হয়। তিনি জানতে পারেন এর পেছনে পুলিশেরই হাত রয়েছে। পরে থানার তদন্তকারী অফিসারের একটি অডিও রেকর্ড প্রকাশ্যে আসে। সেখানে শোনা যাচ্ছে তারকেশ্বর থানার মহিলা অফিসার মোটা অঙ্কের ঘুষ নেওয়ার কথা জানাচ্ছেন। এরপরে ওই ঘটনায় হাইকোর্টের দ্বারস্থ হন ইঞ্জিনিয়ার। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের সিঙ্গেল বেঞ্চে প্রথমে মামলাটি ওঠে। সেই রায়ে সন্তুষ্ট না হয়ে মামলাকারী ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হন। এই মামলার শুনানিতে বিচারপতি বসাক এবং বিচারপতি রশিদির ডিভিশন বেঞ্চে অভিযুক্ত পুলিশ অফিসারের বিরুদ্ধে তদন্ত রিপোর্ট জমা দেয় রাজ্য। রিপোর্টে ঘুষ চাওয়ার কথা জানানো হয়। একই সঙ্গে রাজ্যের বক্তব্য, ওই মহিলা পুলিশ অফিসার ঘুষ নেওয়ার কথা বলেছিলেন তা সত্য, কিন্তু তিনি কারোর কাছ থেকে টাকা নাকি নেননি। রাজ্য জানায়, তারকেশ্বর থানার ওই মহিলা পুলিশ অফিসারকে সতর্ক করা হয়েছে। ইতিমধ্যে তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। রাজ্যের দেয়া ওই রিপোর্ট দেখে বিচারপতি বসাকের মন্তব্য, অভিযুক্ত পুলিশ অফিসারের বিরুদ্ধে কেন বিভাগীয় তদন্ত, কেন তাকে চাকরি থেকে বরখাস্ত করা হবে না? ওই অফিসারের এখনই চাকরি চলে যাওয়া উচিত। এমনটা হলে মানুষ পুলিশের ওপর ভরসা রাখবে কি করে? বিচারপতির আরও মন্তব্য, যে পুলিশ অফিসার ঘুষ চান তিনি কি তদন্ত করবেন? আদালতের কাছে স্পষ্ট হয়ে গিয়েছে। পুলিশ টাকা চাইবে, এটা কি সরকারের নীতি? সরকার কি ঠিক করে দেয় কত টাকা চাইতে হবে? আদালত জানায়, পরবর্তী শুনানির দিন ওই ঘটনায় নতুন করে রাজ্যকে রিপোর্ট দিতে হবে। সেই দিনই আমরা আমাদের কঠিন সিদ্ধান্ত আপনাদেরকে জানিয়ে দেব।